বীজগণিতের অনেকগুলো সূত্র রয়েছে, যে সূত্রগুলো দিয়ে আমাদের অঙ্কগুলো করতে হয়, তা না হলে আমরা অঙ্কগুলো করতে পারি না। কিন্তু সেই সূত্রগুলো মনে রাখা অনেকের কাছে অনেক সময় কঠিন কিছু মনে হয়, কিন্তু আসলেই সূত্রগুলো খুব সোজা এবং যদিও কারো কাছে কঠিন মনে হয়, তাহলে সেগুলো মুখস্থ করারও একটা নিয়ম আছে, টেকনিক আছে, যেটা অবলম্বন করলে যে কোনো সূত্র খুব সহজেই মুখস্থ করা যায় এবং সারা জীবন মনে রাখা যায়। তো তেমনই আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে কিভাবে বীজগণিতের যে সূত্রগুলো রয়েছে সেগুলো আমরা সারা জীবন মনে রাখব, কিভাবে মনে রাখবো নিখুঁতভাবে, কোনো ভুল ছাড়াই আমরা কিভাবে সূত্রগুলো মুখস্থ করতে পারি বা মনে রাখতে পারি সে বিষয়ে আজকে আলোচনা করব। এই টেকনিকটা জানার আগেও আমার কাছে সূত্রগুলো খুব কঠিন মনে হতো, মনে থাকতো না, কিন্তু এই টেকনিকটা জানার পরে আমি সূত্রগুলো খুব সহজেই মুখস্থ করেছিলাম এবং কি অনেক দিন পর্যন্ত মনে ছিল এবং কি এখনও আছে। তো সেই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। বিষয়টা আসলে খুব সহজ। এই যে দেখো, আমার কাছে একটা কাগজ দেখতে পাচ্ছ, এরকম একটা কাগজে, ছোট্ট একটা কাগজে তোমার যে সূত্রটা মুখস্থ করতে কঠিন মনে হয় সেই সূত্রটাকে লিখতে হবে। লিখে আমরা যখন অবসর সময়ে কোথাও খেলতে যাই বা ঘুরতে যাই, মনে করো বিকালবেলা আমরা ঘুরতে গেলাম বা বন্ধুদের সঙ্গে খেলতে গেলাম, এর মাঝে যখন আমরা একটু সময় পাই, হাঁটতে গেলে বা খেলতে গেলে যখনই আমরা সময় পাই, তখন আমরা কাগজটাকে এই খুলে আমরা এই লেখাটাকে মুখস্থ করব, পড়বো আর কি। যেমন এখানে তোমার লেখা আছে A plus B whole square সমান A square plus 2ab plus B square, এই একটা সূত্র। এখন আমি এটা লিখলাম, যার কাছে যেটা কঠিন মনে হবে সেই সূত্রটাকে এরকম ছোট্ট একটা কাগজে লিখতে হবে। লিখে যখন আমরা বাসা থেকে বের হই, স্কুলে যাই, বাজারে যাই, খেলতে যাই, যখনই যাই না কেন পকেটের ভিতর থেকে আমরা এই ছোট্ট কাগজটা বের করে এরকম করে আমরা মনে করে ভিতরে ঢুকাই রাখবো। যখন আমার একটু মনে হবে যে আমার একটু পড়া দরকার, তখন ছোট্ট এই কাগজটা বের করে আমরা এই সূত্রটা যদি আমরা একটু পড়ি, যখনই পড়ি, বিকালে হোক, দুপুরে হোক, সকালে হোক, যখন আমরা বের হব তখন আমরা যদি এই সূত্রটা পড়ি দুইবার, পাঁচবার, 10বার, এরকম করে যদি কয়েকবার পড়ানো যায়, তাহলে সেই সূত্রটা তোমার অবশ্যই সারা জীবন মনে থাকবে। সে যে কোনো সূত্র হোক, যত বড় সূত্র হোক। এভাবেই আমরা মুখস্থ করেছি যে কঠিন কঠিন যেগুলো সূত্র আছে সেগুলো আমরা ছোটো ছোটো কাগজে লিখতাম এরকম করে। হ্যাঁ, সেই কাগজটা পকেটের মধ্যে নিয়ে বন্ধুদের সঙ্গে খেলতে যেতাম যখন, তখন সেই কাগজটা একটু বের করে হাতের এমনভাবে রাখতাম যেন কেউ না দেখতে পায়। দেখলে পরে তখন অনেকে হয়তো তোমাকে এটা ঠাট্টা করবে, মস্করা করবে যে কত পড়ালেখা করতেছে। হ্যাঁ, তো তারা যেন এই ঠাট্টা মস্করা না করতে পারে সেজন্য তোমাকে কাগজটা ছোট্ট করে লিখে, হ্যাঁ, এই হাতের ভিতরে গোপনভাবে রেখে যখন তখন বের করলাম, একটু দেখে নিলাম, আবার পকেটের মধ্যে রেখে দিলাম। এরকম করে যদি পড়া যায় তাহলে যে কোনো সূত্রই তোমার কাছে সহজ মনে হয়ে যাবে।
খুব মনে থাকবে, চিরদিন মনে থাকবে এবং সহজে তোমরা মুখস্থ করতে পারবে। তো এরকম করে আসলে আমি যত সূত্র আছে সব মুখস্থ করেছি। আশা করছি তোমরাও যদি সেটা অ্যাপ্লাই করে থাকো তাহলে অবশ্যই এর ফল পাবে। ছোট্ট একটা কাগজে সূত্রটা লিখে যখন আমরা খেলতে যাই, বাজারে যাই, যেখানে যাই না কেন, গেলে কিছুক্ষণ পর পর আমরা এই সূত্রটা বের করব, দেখব, হ্যাঁ, তাহলে আমাদের মনে থাকবে। এটাই হচ্ছে টেকনিক। পড়ার কোনো বিকল্প নেই, তোমাকে সূত্রটা পড়তে হবে, মুখস্থ করতে হবে। সেটা তোমার হচ্ছে কি এটা অন্য উপায়ে, সবাই যেভাবে পড়ছে সেভাবে না পড়ে তুমি একটু ব্যতিক্রমভাবে পড়লাম, এ পড়াতেই তোমার হচ্ছে সূত্রটা মুখস্থ থাকবে বা পড়াটা মনে থাকবে, মুখস্থ থাকবে। এর কোনো বিকল্প নেই, তোমাকে পড়ালেখা করতেই হবে। তো এবার আমরা বীজগণিতের যে সূত্রগুলো রয়েছে অনুশীলনী 3.1-এর, এই 3-এর 1-এর যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো রয়েছে সে সূত্রগুলো নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। অনুশীলনী 3-এর 1-এর বর্গ সংবলিত সূত্রাবলী আমরা আজকে একটু পড়ব। এখানে এই অধ্যায়ের অঙ্কগুলো করানোর জন্য কিছু সূত্র আছে, আবার কিছু অনুসিদ্ধান্তও আছে। এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলোর সাহায্যে আমাদের সমস্ত অঙ্কগুলো করতে হবে, সেই সাথে আমাদের সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো মুখস্থ করতে হবে। যেমন প্রথমটা এখানে রয়েছে A plus B whole square সমান A square plus 2ab plus B square. দ্বিতীয়টা হচ্ছে A minus B whole square সমান A square minus 2ab plus B square. তিন নম্বরটা হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B. চার নম্বরটা হচ্ছে X plus A into X plus B সমান A X square plus A plus B into X plus A B. পাঁচ নম্বর হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এই পাঁচটি সূত্র দিয়ে আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো করতে হবে। সে সাথে অনুসিদ্ধান্তগুলো হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus 2ab। A square plus B square আরেকটি অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে A minus B whole square plus 2ab। তিন নম্বর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square সমান A minus B whole square plus 4ab। ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস, এভাবে খেয়াল রাখতে হবে। অনেক সময় এখানে প্লাসের জায়গায় মাইনাস হয়ে যায়, মাইনাসের সময় প্লাস হয়ে যায়। তো সেই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যেন চিহ্নটা কোনো পরিবর্তন না হয়। তো এ মাইনাস বি অল স্কোয়ারের চার নম্বর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus 4ab। পাঁচ নম্বর অনুসিদ্ধান্ত হচ্ছে A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square by 2। ছয় নম্বর হচ্ছে এ বি সমান A plus B by 2 whole square minus A minus B by 2 whole square.
7 নম্বরটা হচ্ছে A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. সর্বশেষ 8 নম্বর অনুসিদ্ধান্ত হচ্ছে 2 into A B plus B C plus A C equal হচ্ছে A plus B plus C whole square minus A square plus B square plus C square. এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো আমাদের মুখস্থ করতে হবে। এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো দিয়েই আমরা পরবর্তী অঙ্কগুলো করবো ইনশাল্লাহ।